এগারোই জানুয়ারি রোজ শনিবার ঐতিহাসিক হাল দৌড় প্রতিযোগিতা, তালতলা গ্রাম, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। গ্রাম বাংলার প্রায় হারিয়ে যাওয়া এই ঐতিহ্য দেখার জন্য হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় তালতলা গ্রামে। দুটি গরুর কাঁধে বাঁধাই করা হয় একটি শক্ত মই। মইয়ের উপরে দাঁড়িয়ে থাকে মানুষ, আর এই মানুষও মই নিয়ে দ্রুত গতিতে দৌড়ে চলে গরু। এই মনোমুগ্ধকর দৃশ্যটা দেখার জন্য দূর দূরান্ত থেকে উপচে পড়া মানুষের ভিড়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক হাল দৌড় প্রতিযোগিতা। দেখুন দর্শক, কি এক ঘটনা ঘটে গেল। হাল দৌড় থেকে পড়ে গেল লোকটি, পড়ে উল্টে গেল। আজকের এই হাল দৌড় কেমন লেগেছে দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই পেজটি নতুন, তাই সবাই লাইক ও ফলো করুন এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।